বন্ধ ছিল স্কুল, তাই বন্ধুদের গোপন পরিকল্পনা। স্কুলে যাবার কথা বলে মা বাবাকে ফাঁকি দিয়ে বন্ধুরা সবাই চলে যায় সমুদ্র পাড়ে। সবাই মিলে সমুদ্রে নেমে গোসল করবে, মাস্তি করবে, আনন্দ উল্লাসে মেতে উঠবে। কিন্তু এই যে পৃথিবীর বুকে শেষ আনন্দ উদযাপন, তা কি জানত চঞ্চল কিশোর আজমাইন? সমুদ্রে গোসলে নেমে মৃত্যু যে তাকে এভাবে ডেকে নিয়ে যাবে তা হয়তো ঘূর্ণা করে ভাবেননি আজমাইন। তাই সাগরে গোসলে নেমে মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে না ফেরার দেশে পাড়ি জমালো সে। সোমবার সাত অক্টোবর বন্ধুদের সাথে কক্সবাজার সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্টে গোসল করতে নেমে ঢেউয়ের তোড়ে ভেসে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে মা বাবার আদরের ধন আজমাইনের। কক্সবাজার টেকনিক্যাল স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র আজমাইন চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার করিমুল হকের পুত্র। বাবার কাজের সূত্রে কক্সবাজার শহরের রুমালিয়াচড়ায় বসবাস করতেন পরিবারটি। সকাল আটটার দিকে ভেসে গিয়ে নিখোঁজ হন আজমাইন। চার ঘন্টা পর সৈকতের সমিতিপাড়া পয়েন্টে ভেসে আসে আজমাইনের নিথর দেহ। খবর পেয়ে সেখানে ছুটে যায় স্বজনেরা। লাইফগার্ড সদস্যরা মরদেহ উদ্ধার করে তুলে দেন স্বজনদের হাতে। কি এক কষ্টের নিদারুণ মুহূর্ত।
আমাদের দায়িত্বের চাইতে অনেক দূরে এবং হচ্ছে কি যে সময়গুলোতে শিশুরা যায় এখানে স্কুল কলেজের শৈবাল পয়েন্ট, যে কবিতা চত্বর বা গিয়াতে ডায়াবেটিস পয়েন্টে, এই জায়গাগুলোতে মূলত যাওয়া উচিত না, কারণ এগুলো অনিরাপদ। এই জায়গাগুলোতে শিশুরা স্কুল ফাঁকি দিয়ে বিভিন্ন ধরনের ক্লাস ফাঁকি দিয়ে যায়, গিয়ে কিন্তু তারা কি করে, গিয়ে গোসলে নেমে যায়, ফুটবল খেলতে যায়, বিপদে পড়ে যায়। তখন হচ্ছে প্রতি প্রায় সময় কিন্তু দুর্ঘটনা ঘটে, এখানে হচ্ছে মৃত্যুর ঘটনা ঘটে থাকে। তাই প্রত্যেকটা অভিভাবককে আপনাদের মাধ্যমে জানাতে চাই, সবাইকে সচেতন হতে হবে।
যে বাসায় জন্ম বা বেড়ে ওঠা, যে শহরের আলো বাতাস মুগ্ধ করেছিল আজমাইনকে, সেখানে চিরঘুমের ঠাঁই হল না তার। পৈতৃক জন্মভূমিতে চিরনিদ্রায় শায়িত হবে। তাই আজমাইনের মরদেহ নিয়ে যাওয়া হয়েছে চট্টগ্রামের চন্দনাইশে। Shahed Mizan, C news, Cox's Bazar.